হ্যালো বন্ধুরা, Sushmita Plants world নতুন একটা ভিডিও আপডেটে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ তোমাদের জন্য একদমই এক ভিন্ন ধরনের প্লান্টস নিয়ে চলে এসেছি। এই গাছকে আমরা কিন্তু hybrid sweet imli plants বলে থাকি। অবশ্যই নিজেদের বাড়ির ছাদে কিংবা বাগানে অনায়াসে বসাতে পারবে, তবে গ্রাফটিং করা গাছ নেবে, তাহলে কিন্তু খুব কম উচ্চতায় এই গাছে ফলন আসবে। গাছ বসাতে হবে শরৎকাল থেকে বসন্তকালের মধ্যে। গাছ বসানোর আগে মাটি তৈরি করাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। মাটি কিন্তু আমাদের ফলন বাড়ানোর একটা খুব ইম্পর্টেন্ট ভূমিকা রাখে। এই মাটির কারণে কিন্তু গাছ হেলদিও থাকবে, আবার ফলনও খুব ভালোভাবে আসবে। 50% গার্ডেনিং সয়েল নিয়ে নেবে, 20% কোকোপিট নিয়ে নেবে, 20% ভার্মি কম্পোস্ট নেবে, 10% নিমখোল মিক্স জৈব সার, হাড়কুচি শিংকুচি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বড় কোনো পাত্রে কিন্তু গাছটা বসাতে হবে। পাত্রে কিন্তু মিক্স মাটি দেওয়ার আগে কিছুটা নিচে নুড়ি পাথর দিয়ে দেবে, তাহলে কিন্তু জলটা পাস করতে পারবে এক্সট্রা। আর খুব সামান্য পরিমাণে কোকোপিট দিয়ে দেবে, তারপর মিক্স মাটির লেয়ারটা দেবে, তারপর চারা গাছটা দেবে, তারপর বাকি মাটিটা দিয়ে ভালোভাবে পূর্ণ করে দিতে হবে, তাহলেই হবে। অবশ্যই রোদপূর্ণ জায়গায় গাছটা রাখবে, রোজ জল দিতে হবে, তাহলে কিন্তু ফুল ও ফল খুব ভালোভাবে হবে। আর আরও বেশি ভালো ফলনের জন্য 2 থেকে 3 মাস অন্তর উচ্চ ফসফরাসযুক্ত সার তোমরা ব্যবহার করবে। আর এই তেঁতুলটা কিন্তু ভেতর দিকটা পুরোটা লাল হয়, মানে উপরের সেলটা তো নর্মাল থাকে, ভেতরটা কিন্তু ভাঙলে তোমরা লাল রং দেখতে পাবে। আর খুবই কিন্তু মিষ্টি হয়। এই গাছটা তোমরা সহজে কিন্তু কোথাও পাবে না, তাই তোমরা অনায়াসে নিজেদের বাড়ির বাগানে বসাতে পারবে। আর এই ধরনের ছোটোখাটো টিপস জানতে গেলে আমার চ্যানেলকে subscribe, লাইক সাথে শেয়ার করে দিতে হবে, যাতে একটা আপডেট কোনোভাবে মিস না করে ফেলো।